অনেক সুকৃতি আছে, যার জন্য আপনার গৃহে সাধুগুরু বৈষ্ণব বারংবার আসেন। আপনার গৃহে এসে যদি হাতে কিঞ্চিত প্রসাদও পান, ভাবতে হবে এটা আমার পূর্বজন্মের কৃতকর্মের ফল, আমার কিঞ্চিত হলেও ভজন সাধন হচ্ছে। আবার অনেক সময় দেখবেন আমার ভগবান তাকে পাঠিয়েছেন আপনার গৃহে প্রসাদ পাওয়ার জন্য, এবং প্রভু নিজে ভোগ গ্রহণ করেছেন জন্য ওই অনাহত ব্যক্তিকে পাঠিয়ে দিয়েছেন। এটা জানতে হবে। কিন্তু আমরা তো বুঝি না, আমরা ভাবি আরে এনাকে তো আমন্ত্রণ করিনি, নিমন্ত্রণ করিনি, সে উনি এসে হাজির হয়েছে, তাই তো মনে ভাববেন এ আমার অনেক সুকৃতি গো। তাই দেখুন ভাগবত বলছেন শ্রী গুরুদেবের পূজা অর্চনা করা উচিত এক মন হয়ে। তাতে কি হবে? বলছেন সুখী হবে, সুখে রবে সারাটি জীবন। আমরা সুখ অন্বেষণ করি, কিসে আমার সুখ হবে, তাই তো? যদিও আমাদের এই সুখ, শান্তি আর আনন্দ তিনটা কিন্তু ভিন্ন ব্যাপার, তিনটাই আলাদা। তিনটে যদি আমরা সুখ, শান্তি আর আনন্দকে একসঙ্গে গুলিয়ে ফেলি তাহলে কিন্তু হবে না। সুখ জিনিসটা সম্পূর্ণ হচ্ছে আমাদের একদম শারীরিক ব্যাপার। যেমন এই ঠান্ডার মধ্যে দেখবেন ঘন ঘন জল তেষ্টা পায়, এখন যদি আপনাকে আহ খুব সুন্দর লাগলো আমার জল পান করে, তাই না, আমার সুখ হলো। কিন্তু এরকম হরি কথা যদি দু ঘন্টা তিন ঘন্টা ধরে চলে, আবার দেখবেন জল তেষ্টা পেয়ে গেছে, আবার জল পান করতে হচ্ছে। তাহলে সুখটা এলো আবার চলে গেল কেন? থাকা উচিত ছিল তো। সুখ হচ্ছে ক্ষণস্থায়ী, আসে আবার চলেও যায়। শান্তিটা কি? শান্তিটা হচ্ছে মানসিক ব্যাপার, মনের ব্যাপার। কিরকম না? আগামীকাল আপনার সন্তানের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, আজকে রাত্রে আপনি ঘুমোতে পারবেন? ভেবে দেখবেন কিন্তু ঘুমোতে পারবেন না। এই আমার ছেলে বা মেয়েটা কেমন পড়াশোনা করলো সারা বছর, ঠিকঠাক মতো টিউশন গেল কি গেল না, পড়াশোনা কেমন করলো, কালকে যে রেজাল্ট বেরোবে অধীর আগ্রহে বসে আছে, কোথায়? কম্পিউটারের সামনে বা মোবাইল হাতে নিয়ে বসে আছেন, কখন আমি রেজাল্টটা পাবো। সকাল দশটা বাজলো, মোবাইল বা কম্পিউটারের স্ক্রিনে রোল নাম্বার দিয়ে দেখা হলো আপনার ছেলে জেলার মধ্যে ফার্স্ট হয়েছে। আহ, মনে একদম যেন প্রশান্তি খুঁজে পেলাম, তাই তো? গত রাত্রে ঘুমোতে পারিনি, এত উদ্বেগ, আজকে সকাল দশটায় একদম শান্তি শান্তি। আবার দেখুন এই শান্তিটাও থাকে না, ধরে রাখতে পারবেন না, চলে যায়। কেন? এক বছর পরেই আবার যদি আপনার ছেলে বা মেয়ে পড়াশোনা খারাপ করে, রেজাল্ট খারাপ হয়ে যায়, মনে অশান্তি আর অশান্তি, তাই না? তাহলে শান্তিটা তো থাকা উচিত ছিল আপনার, এই শান্তিও থাকে না, এ হচ্ছে ক্ষণস্থায়ী। তাহলে কোনটা থাকে? আনন্দ। আনন্দটা কার? আগে একটা বললাম সুখ হলো শারীরিক, শান্তি হলো মানসিক, আনন্দটা হলো আত্মা। তা আত্মা কোথায় গেলে প্রকৃত আনন্দ লাভ করেন?
আত্মা একমাত্র আনন্দ লাভ করেন সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করলে। আত্মা প্রকৃত আনন্দ পান হরি কথামৃত যদি পান করতে পারেন তাহলে আত্মা আনন্দ লাভ করেন। আত্মা আরো আনন্দ লাভ করেন যদি ভগবানের অধরামৃত প্রসাদ তার বদনে দিতে পারে। তাহলে এই আত্মা আনন্দটা দেখুন একদম চিরস্থায়ী, চাইলে আপনি সব সময় ধরে রাখতে পারবেন। সর্বদা যদি হরিকথার মধ্যে নিজেকে যুক্ত রাখেন, হরিকথা শ্রবণ করেন, ভগবানের প্রসাদ পান, দেখবেন আনন্দই আনন্দ। যেই আপনাকে জিজ্ঞেস করবেন, আরে আপনি কেমন আছেন, বলেন দা খুব ভালো আছি, আনন্দে আছি, তাই না?